ওরে বাবা লে, ম্যাগি খেতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। বিস্কুট খাবার জন্য কি কান্না কাঁদলো, ম্যাগি খেয়ে ওর হয়নি, ওর বিস্কুট লাগবে। ও দেখো ঠিক
কে কে খাবে? এই
কি অবস্থা খানা তোমরা দেখো। ওকে শুধু বলে গেছি বাবু বস, আমি তোকে চান করাবো। আচ্ছা দাও, এবার দাও, এবার দাও, দিয়ে দাও, দিয়ে দাও বাবু, হাততালি দাও। যা পড়ে গেল। তুমি ভাবো আমার আলমারির চাবি ছাড়া এখন।
One welcome back to our channel days with Shlok. এখন ঘড়িতে বাজে পৌনে সাতটা। বেশ সকালে চান সেরে আজকে ব্লগটা শুরু করছি। চলো বুধবারের সকাল দিনটা শুরু করি। ওয়েদারটা বেশ মেঘলা, না বৃষ্টি হচ্ছে না একদম অন্ধকার হয়ে যাচ্ছে, মিডিয়াম একটা জায়গায় আছে, ভালো লাগছে। সকাল সকাল ছাদে এসেছি, জামা কাপড়গুলো রোদে দিই, বলে বলে অভ্যেস হয়ে গেছে রোদে দিই, রোদ তো নেই, ছাদে একটু মেলে দিয়ে যাই, যেটুকু টানে টানো। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে বেশ কিছু পরে।
ঘুম থেকে উঠে গেছে কখন? আমাকে তুমি ডাকোনি কেন বাবু? ও বাবু, কি ঘুমাচ্ছ না জেগে আছো বুঝতে পারছি না তো। ওটা হবে? ও বাবা, ও কিভাবে তাকাচ্ছে তুমি? দুষ্টু, এই দুষ্টু, তুই আরে আরে দেখছো মা কি করছে? তুমি কখন উঠেছো? আমাকে ডাকোনি কেন? উঠবি না বাবু, উঠবে না, শুয়ে থাকলে হবে? দুষ্টু, দুষ্টুটা কই? আর ঘুম ভালো হচ্ছে? বাবালি সকালবেলা উঠেই খালি ভাবছে আমি এরপরে কোন দুষ্টুমিটায় হাতে লাগাবো। আচ্ছা লোকে ঘুমাতে যাওয়ার আগে গান করে, তুই ঘুম থেকে উঠে গান করছিস কেন? গান করছিস কেন?
বাবুরে দেখ, একটু ব্রাশ করতে হয়, আরে একটু ব্রাশ করতে হয়। এই আমার ছেলেটা না কিছুতেই ব্রাশ করতে চায় না।
খাবি?
ও মা কেন খাবে না কেন? আমার মাথা নাড়ছো? না না, একটু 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 ডিম খেতে হয়, একটু ডিম ভাজা খেতে হয়।
না এই আলু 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 ভাজা, আলু ভাজা দেখ, এই আলু ভাজা দেখ,
আচ্ছা আলু ভাজা দিচ্ছে, খাও খাও।
দেখ তুই তাহলে নিয়ে নিয়ে এই
ও এত মাথা নাড়তে শিখেছে। শুধুমাত্র শ্লোকের জন্য না আমাদের বাড়িতে এখন সকালে করে টিফিন করতে হচ্ছে। মানে এই দেখেছো, ম্যাগি খাবে, আলু ডিম ভাজা দাও তখন খাবে না।
দাও দাও ফটো তুলো, দাও দাও
ওরে বাবা লে, ম্যাগি খেতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তুমি দুধ সুজি দাও, দুধ বিস্কুট দাও, দুধ স্যারেলাক দাও, মানে খাওয়াতে পারছি না। দুধের জিনিসটা টোটালি আর নিতে চাচ্ছে না, কেন জানি না। কালকেও একটু আমাদের সাথে মুড়ি খেয়েছিল, আজকে ম্যাগি খাচ্ছে।
দাও
ওর জন্য ভাবতে হচ্ছে যে রোজ সকালে কি টিফিন করব।
দেখো,
কই দুধের বেলায় তো তুই এরকম করে ভালো মতো খেয়ে নিস না।
না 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 না।
নাও, শুকো টেনে নাও।
বাবু টান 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 টান।
এই বাবু কে নাও, এটা নাও। হ্যাঁ ভালো ছেলে।
যাই হোক, ও দৌড়াতে আমাদের রোজ টিফিনটা এখন হচ্ছে, নাহলে দুজনে দুজনের মধ্যে যা করে টিফিন করে নিতাম।
শ্লোক ছিল ওর বাবার কাছে, চলে গিয়েছিলাম আজকে রান্নাটা করার জন্য। আজকের খুব সিম্পল মেনু, ইলিশ মাছটা সর্ষে দিয়ে করব, আর নিরামিষ তো তরকারি আছে, তাই আর এক্সট্রা কোনো হেডেক নিইনি।
এত কেঁদে কে খাবে? এই
সত্যি আমার ছেলেটা যা অভিনয় শিখেছে, ওই দেখো অভিনয়, ফের অভিনয়।
ধরো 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 ধরো,
বিস্কুট খাবার জন্য কি কান্না কাঁদলো, ম্যাগি খেয়ে ওর হয়নি, ওর বিস্কুট লাগবে। ও দেখো এবার ঠিক মাঝখানটা খুলে তবে খাবে।
খেয়ে নাও, খেয়ে কামড়ে কামড়ে খাবো।
আজকে আমাদের বাড়িতে একটু কি হবে, তাল হবে। সব গুছিয়ে নিয়ে ওপরে চলে এসেছি। শ্লোকের বক্তব্য দেখাচ্ছি, দাঁড়াও। আঙুল যেটুকু গলে দেখো, আঙুল দিয়ে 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 ঢুকিয়েছে, এইগুলো আবার আঙুল দিয়ে দিয়ে ফাটিয়েছে, তালটা অনেকগুলো ফাটিয়েছে। এই যে দেখেছো দেখেছো, ওই কুচি কুচি আঙুল যেখানে ঢুকে যাচ্ছে ও ফাটিয়ে দিচ্ছে। তুমি এই কাজটা করো না, তোমার কি লাগবে বলো দিচ্ছি। ও বিস্কুটের কোটোটা আমাকে এনে দিয়েছে, এই দেখো ফের বিস্কুটের কোটোটা এনে দিচ্ছে। ওকে বিস্কুট দিতে হবে, তাহলেও তালে হাত দেবে না। তাহলে একে বলিয়ে বোঝে না, সব বোঝে। কই রে কই রে কই, দেখি মুখটা, দেখি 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 মুখটা দেখাও সবাইকে, দেখো তুমি কি করেছো। ক্যাডবেরিজ খেয়ে মুখে মেখে উফ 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 কত ছোটাছুটি হচ্ছে। ধর তো, এই ধর তো ক্যাডবেরিজটা নিয়ে নে তো, এই ক্যাডবেরিজটা নিয়ে নে তো, এই নিয়ে নে তো, নিয়ে নে তো, নিয়ে নে তো। আ ও বাবা লিখেছে লিখেছে, ফু দেবো ফু দেবো ফু দেবো। কি অবস্থা খানা তোমরা দেখো। ওকে শুধু বলে গেছি বাবু বস আমি তোকে চান করাবো, শুধু এইটুকু বলে আমি আমি ওর নিচে গেছি শুধু গরম জল করার জন্য। আনন্দটা দেখো, আহ আনন্দ দেখো। উফ বাবা, তুই কি করলি এটা? এই তো সবে ঘর বারান্দায় মুছলাম তোর সামনে। ইস, দুটো দুটো বোতল, এই ভাগ্যিস আমাদের এখানে একটা জল যাওয়ার পথ আছে। কি করেছে দেখো, করেছে দেখো, এই আমার কাঁচা জামা প্যান্ট সব ছিটকে ছিটকে জল লেগেছে। চল শিগগিরই চল, চান করবি। ইস, তুই করলি কি করে এটা? সব দিন তো জলের বোতল এখানে থাকে, এখন মুখ চুন করে লাভ আছে? ও বকাও যাবে না, দোষ করবে তুমি। ওট ওট ওট, ফের পড়বি তুই, ওট। দেখ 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 দেখ, ইস গাটা পুরো ভিজিয়ে কি করেছে, দুটো দুটো বোতল। এই তুমি দুটুমি করেছো?
এবার মামা করছো, এবার মামা মামা মা মা বাঁচাবে। দেখো ফের দেখো ফের দেখো ফের দেখো ফের দেখো। এই তুই সারাদিন এত দুষ্টুমি করিস কেন বাবু? এটা ভালো হচ্ছে? অত বড় বোতল তুমি খেতে পারো? যাও চলো চলো, চান চান চান, আমি জল রেডি করে নিয়ে এসেছি, চলো চলো চলো। আজকের বাবা আসলে আমি কিন্তু বলে দেবো যে তুমি এরকম ভাবে জল ঘেঁটেছো, ঠিক আছে? আমি কিন্তু সব বলে দেবো। এতক্ষণ গায়ে জলটা বসলো, কখন থেকে বলছি চল চান করবি চল না, এই এত বড় একটা দেড় লিটারের বোতল ও ওটা নিয়ে জল খাচ্ছে। আমাদের জল তোমার বড় ভালো লাগে বলো? আবার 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 দুটু করা হচ্ছে। তাই চল চান করবি চল, চল চান করবি চল। মুখ দেখো মুখ দেখো, এই ছেলেটা কিছু মারি না বকি না বলে না এই করছে অবস্থা দেখো। তালের চান করাচ্ছে, ওর কে চান করায় রোজ দিন তার নেই ঠিক, ও তালের করাচ্ছে। লাজে রাঙা হলো কোনে। তুমি কচি মোটে বউ সেজেছ? কি সেজেছো? বউ সেজেছো? বউ বউ বউ। এটা কে রে? কাদের বাড়ির বউ? এ বউয়ের ঘোমটা খুলে গেল, যা। কি সেজেছিস তুই? এটা ওটা কে কে? এ শাড়িটা একটু ঠিক করে ঢাকা দাও, চাপাটা দাও। আবার লজ্জা পেয়ে পালাচ্ছে। কই দেখি দেখি। ওলে বাবা লে, হেভি সাজ হয়েছে। আমার কাছে আর ঠান্ডা লেগে যাবে বাবু, আরে বাবু ঠান্ডা লেগে যাবে আমার কাছে। আয় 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 চলে আয়। নিচে গেছি, ওর জল টল সব গরম টরম করবো, এসে দেখছি ঘর জল সব ফেলে এরম করে আছে। কি বলবো, মাঝে মাঝে মনে হয় খুব বকি, কারণ সত্যি এইগুলো তো ধরো এক্সট্রা কাজ, পেরে উঠি না। আর ভাবি এই তো বয়স, কদিন পর আর এগুলো করবে না, তাই আর কিছু বলতে পারি না। চান টান হয়ে গেছে, খাওয়া কমপ্লিট, আজকে খাইয়ে নিয়েছি আগে, কারণ সকাল থেকে ম্যাগি খেয়েছে, ভারী কিছু খায়নি। কিন্তু ওই যে পাঁচ মিনিটের জন্য রেখে দেওয়াটা যে আমার কি ভুল হয়েছে আজকে। কি এই এই পাউডার মাখছিস তুই? তুই একা একা পাউডার মাখতে পারিস? এই পায়ে পাউডার কে মাখে? এ বাবু পাউডারটা গালে মাখ বাবা, পাউডার। হ্যাঁ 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 আরে উল্টে গেছে, এবার এরকম না এরকম না, ধরো গালে দাও, গালে দাও, দাও গালে দাও। হ্যাঁ শোনা ছেলে শোনা ছেলে, ওরে বাবা রে। ঘড়িতে মোটামুটি বাজে আটটা, একটু ফাঁকা হলাম, হয়ে ব্লগটা করছি। সন্ধ্যে থেকে তালের বড়া হচ্ছিল, দেখো আমাদের নাড়ু গোপাল তালের বড়া খেয়েই নিল। এ পুরো একটা গালে দিলে খেতে পারবে তুই। এ বাবু শ্লোক আছে তিন চারটে বড়া খেয়ে নিয়েছে। রাতে আর ভাত খাবি বাবাই? এ বাবাই, রাতে আর ভাত খাবি? ও এখন বড়াগুলো নিয়ে পড়েছে, যাই হোক একটু খেলু বড়াগুলো নিয়ে। দুপুরবেলায় খেয়ে উঠে তালটা করে কমপ্লিট করে শুলাম তখন সাড়ে তিনটে। আবার তাড়াতাড়ি করে নিলাম। আমাদের প্ল্যান ছিল আবার জন্মাষ্টমীতেই তালের বড়া করব, কিন্তু এখনই করে নিলাম, কারণ তালটা খারাপ হয়ে যেত জন্মাষ্টমীতে, তো আর একবার হবে হবে, তার আগেই খেয়ে নিলাম। আর একজন গোটা গোটা বড়া খাচ্ছে। আচ্ছা দাও, এবার দাও, এবার দাও, দিয়ে দাও, দিয়ে দাও বাবা, দিয়ে দাও। দেবে? দাও একটা দাও বাবু, ও বাবু একটা দাও। ওরে বাবা রে, আমার সোনা ছেলে, একটা দাও, দাও একটা দাও, একটু খাই। আচ্ছা আচ্ছা, এটা খাবো, এটা খাবো, তুমি ওগুলো খাও।
ওর দুষ্টুমি দেখতে দেখতে না আমার দিন পার হয়ে যায়। ওইটুকু গদি আর ট্যাপের মাঝখানে ও পা ঢোকাচ্ছে। হ্যাঁ ঢুকিয়ে দে, পুরোটা ঢুকে যায় বাবু, ঢুকে যা, ঢুকে যাবে তো, ঢুকে যা, ঢুকে যাবি। পা ঢুকছে, ঢুকে গেছে তো। এবার যদি বলেছিস মা মা আমার লেগেছে, ওই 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 দেখাচ্ছ দেখাচ্ছ, ঢুকিয়ে দিয়ে কোথায়। আর আস্তে পড়ে যাবে, পড়ে যাবে বাবা, বাবা বাবা ধারে দাঁড়িয়ে। মা সোনা মা, ওই সোনা মা তো। বাবু কই, বাবু কই কই, বাবু পড়ে পড়ে পড়ে, বাবু পড়ে যাবি। খেলে দিলে এসে আর মার কোলে আদর খাওয়া হচ্ছে না। এই বাবু বাবু কিছু বলা যাবে না, বললেই বাবু আউ আউ করছে। এই আচ্ছা ওটো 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 ওটো, বাবা আসেনি এখনো, বাবা আজকে এখনো আসেনি, বাবা রাত হবে। এই যে এই যে চাবি দিলাম, হাততালি হাততালি। ও মা পড়ে গেল তো, আয় না পড়ে গেছে, আর একবার লাগিয়ে দি। ইয়ে হাততালি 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 বাবালি হাততালি হাততালি। আচ্ছা তুমি আবার পারো, আমি লাগিয়ে দিচ্ছি। মা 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 হ্যাঁ লাগিয়ে দেবো, আচ্ছা চলে যাও, লাগিয়ে দিচ্ছি। হাততালি দাও, যা পড়ে গেল। তুমি একা একা নাও, তুমি নাও, তুমি লাগাও। মা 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 কি করবো, আবার লাগিয়ে দেবো? আচ্ছা ঠিক আছে নাও, আবার লাগিয়ে দিলাম। এবার হাততালি দাও, হাততালি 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 হাততালি, আবার হাততালি দাও, হাততালি দাও। আর খুলিস না বাবু রে।